ডক্টর ইউনূসকে প্রধান করে গঠন করা হলো অন্তর্বর্তীকালীন সরকার। আজ রাত ৯টায় শপথ গ্রহণ করেন তারা। কারা রয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, এক নজরে জেনে নেওয়া যাক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন ডঃ মোহাম্মদ ইউনুস। সদস্য হিসেবে আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনি শিক্ষক ডঃ আসিফ নজরুল, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, সাবেক অ্যাটর্নি জেনারেল এফ হাছান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম. শাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, নারী অধিকার কর্মী ফরিদা আখতার, চিকিৎসক বিধান চন্দ্র রায়, ইসলামী চিন্তাবিদ আফম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত পরিচালক নুরজাহান বেগম, নির্বাচন পর্যবেক্ষক প্রতিষ্ঠান ভোটের শারমিন মুর্শিদ, আরও আছেন ফারুক আজমগীর ফতিক। এছাড়াও রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক nahid islam ও
asif mahmud সজল ভূঁইয়া।
তো প্রিয় দর্শক, এই অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ জন সদস্যর আপনার কাকে সবচেয়ে ভালো লেগেছে এবং কাকে পছন্দ হয়নি অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রেরণ করবেন।